এই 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 মাথা খুলে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? হ্যাঁ, তো মেন হচ্ছে বাইকের ফুল সার্ভিস করা হচ্ছে। তো প্রত্যেকটা পার্টস এখানে দেখতেছেন আলাদা করা আছে, সুন্দর করে প্রত্যেকটা পার্টস আলাদা করে রাখা হয়েছে। তো একটা সার্ভিসে প্রত্যেকটা পার্টস কিন্তু এভাবে খোলা হয়। তো এখানে পার্টসগুলো খোলা হয়েছে, মাথা খোলা হয়েছে। মেন হচ্ছে বল ড্রেসারটাও চেঞ্জ করে দেওয়া হবে। তো মাস্টার সার্ভিসের ভিতরে ball dresser change, chain sprocket change এইগুলোও পাবেন। তো এর পুরা পার্ট বাই পার্ট খোলা হচ্ছে। আমাদের অ্যাডমিন প্যানেলের মিলন ভাই চলে আসছে। তো ভাইয়ের সার্ভিস আমরা এর আগে করে দিছি অলরেডি। তো ভাই চলে আসছে। না না আপনার না, আপনার না, তো ভাইয়ের বাইকের সার্ভিস করা হয়েছে। তো এই বাইকের পুরো সম্পূর্ণ পার্ট বাই পার্ট আমরা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমরা কি কি কাজ করব সাথে থাকবেন, দেখাবো ইনশাল্লাহ। আর যে বাইক সার্ভিসের যে কাজগুলো হয় এই কাজগুলো আপনাদের পছন্দ হবে। আর আপনাদের জন্য এখন টেকনিশিয়ানও ভাইরা বাড়াইছে অলরেডি, ওনারা চারজন কাজ করে আর আমি ওনাদের সাথে সাপোর্ট দিই একটু ভিডিও করে। তো ওনাদের নিজেদেরও ফেসবুক পেজ আছে, আর জেড বাইক সার্ভিস লিখলেই পেয়ে যাবেন। সবথেকে ভালো হয় ওনাদের পেজটা আপনারা অ্যাড হয়ে যান, তাহলে ভবিষ্যতে দেখা যাচ্ছে রাজীব অটো থেকে ভিডিওগুলো নাও পাইতে পারেন, ওনাদের কেন প্রয়োজন হয়। তো এই বাইকে দুই তিনটা নাট আমরা খুলতেই পারি নাই, এতটা হার্ড হয়ে গেছিলো বাইকটা। কিন্তু নতুন বাইক, পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলছে। তো দশ থেকে পনেরো হাজার কিলোমিটার পর পর একটা সার্ভিস দিবেন। এর মেন কারণ হচ্ছে ভিতর সাইডের যে নাট বোল্টগুলো, এই নাট বোল্টগুলো অনেক হার্ড হয়ে যায়। প্লাস আপনার এই ক্যালিপারের যে এই যে স্টিকগুলা, মেন স্টিকগুলা, এইগুলো প্রত্যেকটা কিন্তু হার্ড হয়ে যায়। তো এর প্রত্যেকটা জায়গা আমরা গ্রিজিং করব। এছাড়া এই সার্ভিসে কি কি পাচ্ছেন, যেমন accelerator cable, clutch cable cleaning পাবেন, কার্বোরেটরটা ক্লিনিং পাবেন, ট্যাঙ্কি ক্লিনিং পাবেন, ফ্রন্ট রেয়ার ক্যালিপার, এই দুইটা আমরা ভালো করে খুলে গ্রিজিং করে আবার ইনস্টল করে দেব। এছাড়াও বাইকের তিনটা স্তরের ওয়াশ হবে লিকুইড দিয়ে, ভিতরের যে ময়লাগুলো আছে। তো আমরা কাজ করার পরে এই বাইকটা আবার দেখাবো। আর কি কি কাজ পাচ্ছেন টুকটাক আমরা একটা বেসিক ভিডিও দিব। তো যারা বাইকে বলডেসারটাই প্রবলেম আছে, তো যদি বলডেসারের সমস্যা থাকে এই সার্ভিসের ভিতরে বলডেসারটা চেঞ্জ পাবেন। বলডেসারটা এক কথায় সেটিংটা যে বিলটা সেই বিলটা এই মাস্টার সার্ভিসের ভিতরেই পাবেন। বলডেসার চেঞ্জ, যদি চেইন স্পকেটের সমস্যা থাকে তো চেইন স্পকেট চেঞ্জটাও পাবেন। তো বাইকের বলডেসারটা ফার্স্টে ইনস্টল করে তারপরে হচ্ছে গিয়ে ওয়াশে যাওয়া হবে। সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন পাবেন। তো আমরা ফার্স্টে আউটসাইডটা ক্লিন করে নিচ্ছি, এরপরে ইনসাইডটা ক্লিন করব। আউটসাইডে অনেক ময়লা আছে, তো আমরা ভিতর সাইডটা খুলে দেখাবো। তো বডি যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো আমরা ভালো করে ক্লিন করব। তো মেন হচ্ছে হাত দিয়ে ক্লিন করতে হবে, এটা অনেক সময় লাগবে। প্রত্যেকটা পার্টস এইভাবে কিন্তু ক্লিন করব। মেন হচ্ছে এখানেই সময়টা লাগবে। আর ওখানে বলডেসারটা সেটিং চলতেছে অলরেডি। তো যারা দূর থেকে আসেন তারা একটু সময় নিয়ে আসবেন, এই পার্টসগুলো ক্লিন করতে অনেক সময় লাগবে। তো আউটসাইডের ময়লাটা ক্লিন করা যায় ভেতর বাইরে থেকে, কিন্তু ইনসাইডের যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করব। তো এক দেড় ঘন্টা যায় সময় লাগে লাগবে, এখানে লাগবে বডি বডিটা ক্লিন করতে সময় লাগবে। সাথে থাকবেন, আমরা ছোট ছোট করে দেখাবো ভিডিওটা।
তো কার্বোরেটরটা আমরা এখন ভিতর সাইডটা দেখতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন হালকা কার্বন আছে। তো এই কার্বনগুলো যেহেতু নতুন বাইক, এটা ওই রকম কার্বন জমে নাই। তো এটা কি হবে, এটা অ্যান্টিরাশ দিলেই দেখেন এখানে এটা ক্লিন হয়ে যাবে। এই অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করবেন অথবা কার্বোরেটর ক্লিনার পাওয়া যায়, আপনারা যে যেটা দিয়ে করে হ্যাপি থাকেন। মেন হচ্ছে এটার ভিতরে আমরা জেট পিন, ফ্লুইড পিন এই সবই ক্লিন করে দিব। দেখেন ভিতর আউটসাইডের ময়লা এগুলো, তো ইনসাইডে অতটা ময়লা নাই। তো এই সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটা পাবেন। কার্বোরেটরটা পুরো আলাদা আলাদাভাবে আমরা এভাবে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পরে এখন জাস্ট সেটিং করে দেবো। তো ভিডিওটা বড়, তো ভিডিওটা বেশি বড় করতেছি না, তো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি কার্বোরেটরটা। তো এরপরে আমরা অন্যান্য যে কাজগুলো করবো এগুলো দেখাবো। তো বল রেসারটা ইনস্টল কমপ্লিট। তো এই বল রেসারটা কমপ্লিট হলেই আমরা বডিটা ওয়াশের কাজ শুরু করব। তো আমরা প্রথম স্তরের একটা ওয়াশ মেরে নিচ্ছি। এই ওয়াশটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমরা এই ওয়াশটা মারবো। তো ভালো করে হাই ফোর্স দিয়ে ভিতরে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো ক্লিন করে নিব। তো এরপরে আমরা লিকুইড দিব। তো ভিডিওটা বড় করবো না, সাথে থাকবেন। এই ময়লাগুলো ক্লিন করতে প্রায় এক ঘন্টার উপরে সময় লাগছে। তো এখনও ক্লিন চলতেছে। তো এরপরে আমরা লিকুইড এখনও দেই নাই, লিকুইড দিব। তো আমরা লিকুইডটা দিয়ে নিচ্ছি। লিকুইডটা দেওয়ার পরে ভালো করে এটা ব্রাশ দিয়ে দিয়ে ঘষবো। ঘষার প্রায় এক দেড় ঘন্টা ঘষতে হবে এটা, ভিতরে যে ময়লাগুলো এই ময়লাগুলো কিন্তু না ঘষলে হবে না। তো আমরা পুরো বডিটা এখন ভালো করে ক্লিন করবো, এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ক্লিন করব। তো এইখানেই সময়টা লাগে, এখানে ক্লিন করতে অনেক সময় লাগে। দুইজন দুজন মিলে করতেছে, তারপরেও প্রায় এক ঘন্টার উপরে সময় লাগবে। পুরা বডিটা ক্লিন করার পরে আমরা দেখাবো যে কতটা পরিষ্কার করা হয়েছে। তো মেন হচ্ছে গিয়ে সবসময় এই সুযোগটা পাওয়া যায় না, এই ক্লিনটা করার সুযোগটা পাওয়া যায় না। তো বাইক বাইক যারা ভালোবাসে, যে অনেক টেকনিশিয়ান আছে যে বাইক পছন্দ করে, তো এর ভিতরে এই বাই ভাইরাও প্রত্যেকটা বাইক এভাবে নিজের মনে করে সুন্দর করে ক্লিন করে, প্রত্যেকটা জায়গায় ঘষে ঘষে এভাবে ক্লিন করবে। সেটা যদি ডাবল স্ট্যান্ড হয় সে ডাবল স্ট্যান্ডটাও ক্লিন করে দেবে। এক কথায় বাইক নতুন অবস্থায় যেভাবে থাকে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করে। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। তো যারা ফুয়েল ট্যাঙ্কে অনেক সময় ক্লিন করেন না তাদের উদ্দেশ্য বলছি যে ট্যাঙ্কিটা মাঝে মধ্যে ফুল করবেন, কারণ উপরের স্তরে যখন ফুয়েল না যায় এটা হয় কি আস্তে আস্তে নোংরার মানে জংয়ের সৃষ্টি হয়। তো ফুয়েল ট্যাঙ্কটা ক্লিন করছি, ফুয়েল ট্যাঙ্কে সেরকম কোনো ময়লা নাই। তো আমরা আরও ঝাঁকায় ঝাঁকায় বের করে দেখবো যে ময়লা যদি থাকে তো আমরা লাস্টের আরও একবার দরকার হয় আমরা ফুয়েলটা দিয়ে ঝাঁকাবো। তো ফুয়েল ট্যাঙ্কটা যথেষ্ট ক্লিনিং ক্লিনই আছে। তো এই সার্ভিসের ভিতরে আপনারা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। অবশ্যই যারা সার্ভিস করাতে আসতে চান ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করায় নিয়ে যাবেন, কার্বোরেটর ক্লিন করায় নিয়ে যাবেন। তো সাথে থাকবেন, আরও কী কী সার্ভিস পাচ্ছেন এই ফুল মাস্টার সার্ভিসে দেখতে থাকবেন।
তো পুরা চ্যাসিসটা ধোয়া কমপ্লিট। তো আমরা ফার্স্টে দেখাইছিলাম, এখন অবস্থাটা দেখাই আবার। তো যতটুকু পারছি আমরা ক্লিন করছি। তো এখন হচ্ছে আমরা ফিটিংয়ে যাব। আর এখানে কেরোসিনে আমরা নাট বল্টুগুলো ভিজায় রাখছি, একবার ক্লিন করছি অলরেডি, ক্লিন করার পরে আবার দিছি, দেখেন কতটা ক্লিন হয়েছে নাট বল্টুগুলা। তো এটা আমরা ভিজায় রাখছি। এখন এই বডি পার্টসটা আমরা আস্তে আস্তে ফিটিং করব এবং আরও কী কী কাজ করব আপনাদের দেখাবো, সাথে থাকবেন। তো ক্যাবেলে দেখতে পাচ্ছেন যে ভিতরে কি টাইপের ময়লা আটকায় থাকে। তো এই ময়লাগুলো আমরা প্রত্যেকটা জায়গায় খুঁটায় খুঁটায় দেখি যে কোথায় কোন কোন ময়লা আছে। যেমন এই যে লিভারটার ভিতরে দেখেন কি বাজে অবস্থায় গ্রিজ আটকায় আছে। তো এই গাতগুলো আমরা ক্লিন করব, সাথে থাকবেন। আর এই ফুল সার্ভিসের ভিতরে আপনারা এই ওয়াশগুলো পাবেন, এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই আমরা ওয়াশ করব। তো কীভাবে ওয়াশ করব দেখাবো, সাথে থাকবেন। ক্যাবেলগুলো আমরা ক্লিন করে দিব, এই উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি দিব বা অ্যান্টিরাশ যেটাই বলেন আপনারা, এটা দিয়ে ভালো করে প্রেস করব। প্রেস করলে কিছুক্ষণের ভিতরেই এখান থেকে গাতগুলো বের হয়ে আসবে। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, এইভাবে আপনারা এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটাই ক্লিনিং পাবেন। আর এখানে ফিটিং চলতেছে, বডি পার্টসগুলো সুন্দর করে ভিজায় রাখার পরে যে তো প্রত্যেকটা নাটের আগায় আমরা এভাবে গ্রিজ করে করে সেটিং করব। তো মেন হচ্ছে গ্রিজিংটা করলে হবে কি যে পরবর্তীতে কখনো বাইকটা খুলতে গেলে ইজিলি নাটটা খুলে যাবে। মেনই হচ্ছে এটা মাস্টার সার্ভিসে যে গ্রিজিং করাটা, এটা যদি না করা হয় পরবর্তীতে হয় কি যে এই নাটগুলো মানে খোলার সময় ভেঙে ভেঙে বের হয়। এই বাইকের অলরেডি দুইটা তিনটা নাট ভাঙছে, বাইকটা কিন্তু নতুন বাইক, তারপরেও নাট বল্টু ভাঙছে। মেন হচ্ছে হার্ড হয়ে যায়, হার্ড হয়ে যায়, অনেক সময় জং চলে আসে। তো আমরা এইভাবে সেটিং করব, clutch cable, accelerator cable clean করব। তো যারা সার্ভিস করাতে আসতে চান আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। ওনাদের ফেসবুকও পেজও আছে, আর জেড বাইক সার্ভিস লিখবেন, তো ওই পেজেও যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের রাজীব অটোতে নক করলে আমরা ওখানে লিঙ্কটা দিয়ে দিব, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো আমরা বাইকটা পুরো ফিটিং করার পরে আরেকবার দেখাবো। তো আমি আর ভিডিওটা বড় করতেছি না আজকে। তো ফ্রন্টের যে স্টিকটা, এই স্টিকটা গ্রিস করব আমরা, মাঝখানের যে চ্যাসিসের গ্রিস এই স্টিকটা থাকে ওইটাও গ্রিস করব এবং রেয়ার স্টিকটাও এভাবে গ্রিজিং করে ইনস্টল করে দেবো। তো ভিডিওটা বড় হচ্ছে বলে আমি পুরাটা দেখাচ্ছি না, তো জাস্ট একটা চাকার স্টিকটা দেখাচ্ছি যে কীভাবে আমরা গ্রিজিং করে ইনস্টল করব। তো ফ্রন্ট ফ্রন্টের ক্যালিপারটা আমরা এখানে ভালো করে ক্লিন করব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কী লেভেলের এখানে গাদ এবং ময়লা জমছে। তো এটা আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে ভালো করে ক্লিন করব এবং এরপরে আমরা এই দুইটা সাইডে গ্রিজিং করে ইনস্টল করে দেবো। এখানে যে রাবারগুলো থাকে, এই রাবারগুলোর ভিতরেও ময়লা থাকে, তো এই ময়লাগুলো আমরা ক্লিন করব। তো এই সার্ভিসের ভিতরে আপনারা ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার যদি ডাবল ডিস্ক হয়, আর যদি সিঙ্গেল ডিস্ক হয় তাহলে ড্রাম ভালো করে ক্লিন করব, এই ক্লিনিংটা পাবেন। তো আমরা আস্তে আস্তে এই যে পিনগুলো, এগুলো খুব সাবধানে ক্লিন করবেন। এই পিনগুলো যদি ভেঙে যায় কিংবা হারায় যায় তাহলে কিন্তু এই পিনগুলো সচরাচর পাওয়া যায় না, একটা সেট কিনতে হয়। তো যারাই কাজ করেন, যে টেকনিশিয়ান ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, চেষ্টা করবেন ঠান্ডা মাথায় এই কাজগুলো করার। তো আমরা এটা হচ্ছে এখন ভিতরে অ্যান্টিরাশ দিয়ে ভালো করে ক্লিন করব। তো একটা ডাব্লিউডি ফোরটি ইউজ করতে পারেন আপনারা।
আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো আমরা ফার্স্টে দেখাইছিলাম বাইকের কন্ডিশনটা, তো এখন দেখতেই পারছেন। তো মেন হচ্ছে আমাদের আজকে একটা সার্ভিসে ছিল, তো মোটামুটি চারজন টেকনিশিয়ান, তো চার ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করা হয়েছে। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই আরজেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। ওনাদের ফেসবুক পেজ আছে, ইংলিশে আরজেড বাইক সার্ভিস লিখবেন, ওনাদের পেজ পেয়ে যাবেন। তো আমরা হয়তো